আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা আরডিআরএস বাংলাদেশ এনজিও আজকে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে দুটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই দুটি বিজ্ঞপ্তিতে আবেদন পদ্ধতি এবং আবেদন করতে কী কী কাগজপত্র যুক্ত করতে হবে, আবেদন কীভাবে করবেন সব বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আরডিআরএস বাংলাদেশ এনজিওর বিজ্ঞপ্তি। আরডিআরএস বাংলাদেশ এনজিও শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর জেলায় প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নের জন্য কাজ করে আসছে। আরডিআরএস বাংলাদেশ এনজিও তাদের ক্ষুদ্র ঋণ কার্যক্রম সম্প্রসারণের জন্য এই দুটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই দুটি বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে সহকারী প্রোগ্রাম ম্যানেজার মাইক্রো ক্রেডিট। এই পদটিতে শূন্যপদের সংখ্যা রয়েছে পাঁচটি। এই পদে আবেদন করতে আবেদনকারী বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই পদে আবেদন করতে আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আর্থিক বা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শাখা ব্যবস্থাপক পদে ছয় মাসের শিক্ষানবিশকালে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসকলে সাঁইত্রিশ হাজার সাতশো টাকা। এছাড়া যে সকল বিষয়গুলো আছে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই দুটি বিজ্ঞপ্তির লিঙ্ক দিয়ে রাখবো। আকর্ষণীয় দুই নম্বর পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক মাইক্রো ক্রেডিট। এই পদটিতে শূন্যপদের সংখ্যা পনেরোটি। আবেদনকারী বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী যে কোনো বিষয় থেকে। আর্থিক বা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে শাখা ব্যবস্থাপক হিসেবে। আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে ছয় মাস শিক্ষানবিশকালে একত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া অতিরিক্ত যে সকল বিষয় আছে একটু আপনারা কষ্ট করে দেখে নেন। আবেদনপত্র পাঠাতে আপনাদের যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে, আপনার স্বহস্তে লিখিত আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা, ন্যাশনাল আইডি কার্ড, অভিজ্ঞতা সনদ, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক আগামী বাইশ নয় দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে নির্বাহী পরিচালক বরাবরে। চূড়ান্ত নিয়োগপ্রাপ্ত হলে আপনাদেরকে দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে, যা পরবর্তীতে আপনাকে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। দুই নম্বর বিজ্ঞপ্তিটি হচ্ছে আরডিআরএস বাংলাদেশের সমৃদ্ধ কর্মসূচির জন্য বিজ্ঞপ্তি। তো এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে উপজেলা কর্মসূচি সমন্বয়কারী, উপজেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটর ইউপিসি। এই পদটিতে শূন্যপদের সংখ্যা রয়েছে চারটি। এই পদে আবেদন করতে আবেদনকারী বয়স তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট পদে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন সর্বমোট পঁচিশ হাজার টাকা। এছাড়াও অতিরিক্ত যে সকল বিষয় আছে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কী কাজ করতে হবে সেগুলো একটু কষ্ট করে দেখে নেবেন, দেখে তারপরে আবেদন করবেন। আকর্ষণীয় দুই নম্বর পদটির নাম হচ্ছে সহকারী উপজেলা কর্মসূচি সমন্বয়কারী, অ্যাসিস্ট্যান্ট উপজেলা প্রোগ্রাম কোঅর্ডিনেটর এ ইউপিসি। এই পদে শূন্যপদের সংখ্যা চারটি। এই পদে আবেদন করতে আবেদনকারী বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে।
আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমান ডিগ্রিধারী, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে সমপদে, মাসিক বেতন প্রাপ্য পাবেন সর্বমোট বিশ হাজার টাকা। এছাড়া অতিরিক্ত বিষয়গুলো একটু কষ্ট করে দেখে নেবেন। আবেদনপত্রের সাথে আপনাদের যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে, আপনার স্বহস্তে লিখিত জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, ন্যাশনাল আইডি কার্ড, অভিজ্ঞতা সনদ এবং চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত, দুজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর উল্লেখপূর্বক আগামী বাইশ নয় দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবরে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এই পদ্ধতিতে চূড়ান্ত নিয়োগপ্রাপ্ত হলে আপনাদের কিন্তু কোনো জামানত দেওয়ার প্রয়োজন নাই। এই চারটি পদে আবেদন কিন্তু অফলাইনের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা নির্বাহী পরিচালক, রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিআরএস, উনপঞ্চাশ গর্দা নারায়ণপুর, শেরপুর টাউন, শেরপুর একুশশো। এই ঠিকানায় আগামী বাইশ নয় দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। বিজ্ঞপ্তি দুটি সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।